নাটোরে ট্রাফিক পুলিশ সদস্যদের মাঝে খাবার স্যালাইন, জুস ও পানি বিতরণ করা হয়েছে। অতিরিক্ত তাপমাত্রা থাকায় পুলিশ সদস্যদের সুস্থ এবং সক্রিয় রাখতে এই পানীয় বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান পুলিশ সুপার তারিকুল ইসলাম। সতেরো বছর পর অনুষ্ঠিত হচ্ছে স্বাধীনতা চিকিৎসক পরিষদ সচিব চট্টগ্রাম জেলা ও চট্টগ্রাম মেডিকেল কলেজ শাখার ত্রিবার্ষিক সম্মেলন। সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ মিলনায়তনে সম্মেলনের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। ঝালকাঠি সদর উপজেলার মৎস্যজীবীদের সাথে সর্বজনীন পেনশন স্কিম সম্পর্কিত জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। এই সময় সদর উপজেলার প্রায় তিনশো মৎস্যজীবী উপস্থিত ছিলেন। নরসিংদীতে নিরাপদ খাদ্য নিশ্চিতে জনসচেতনতামূলক কর্মশালা করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। সকালে নরসিংদী জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে কর্মশালায় বক্তারা বলেন, স্মার্ট বাংলাদেশ গঠনে সুস্থ মানুষ গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন হত্যার প্রতিবাদে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ সাম্যবাদী আন্দোলন। দুপুরে কার্যালয় থেকে মিছিলটি বের করা হয়। পরে বিক্ষোভ সমাবেশে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান বক্তারা। ঠাকুরগাঁওয়ে শর্তের বেড়াজালে আলপনা সংসদের ঐতিহ্যবাহী মেলাকে আবদ্ধ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে আলপনা সাহিত্য সংস্কৃতি সংসদ। সকালে প্রেস ক্লাব মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। আটত্রিশ বছর ধরে এই বৈশাখী মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে।